গাজায় বিদেশি সেনা মোতায়েনে মার্কিন পরিকল্পনা অনুমোদন দিয়েছে জাতিসংঘ। প্রত্যাখ্যান হামাস সহ সব ফিলিস্তিনি গোষ্ঠীর। যুদ্ধবিরতি সত্ত্বেও চলছে ইসরায়েলি হামলা। মিয়ানমারের রাখাইনে আরাকান আর্মির হামলায় অন্তত ৩০ জান্তা সেনা নিহত। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সামরিক বাহিনী ও ক্ষতিগ্রস্ত জনগণকে সহায়তার পরিকল্পনা।
সৌদি আরবকে F-35 যুদ্ধবিমান দেবেন ট্রাম্প। আজ হোয়াইট হাউসে যুবরাজ সালমানের সঙ্গে বৈঠক, নিরাপত্তা নিশ্চয়তা সহ হতে পারে কয়েকটি চুক্তি। ইউক্রেনকে ১০০টি রাফেল যুদ্ধবিমান সরবরাহ করবে ফ্রান্স। ম্যাখো জেলেন্সকি বৈঠক। খার্কিভে রুশ হামলায় নিহত ৪ প্রতিহতের দাবি কিয়েভের।
গাজায় বিদেশি সেনা মোতায়েনে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার অনুমোদন দিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। তীব্র নিন্দা জানিয়ে এমন পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে হামাস সহ সব ফিলিস্তিনি গোষ্ঠী। গাজায় অন্য কারো শাসন মানা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে সংগঠনগুলো। এদিকে যুদ্ধবিরতি কার্যকরের পরও গাজায় থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। উপত্যকাটিতে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত একটি স্কুলে দখলদারদের ড্রোন হামলায় আহত হন বেশ কয়েকজন।
The draft resolution to the vote now.
স্থানীয় সময় সোমবার গাজায় দীর্ঘমেয়াদে শান্তি প্রতিষ্ঠা ও উপত্যকাটির পুনর্গঠনের পথকে এগিয়ে নিতে জাতিসংঘে একটি খসড়া প্রস্তাব উত্থাপন করে যুক্তরাষ্ট্র।
Met Israel's fierce response. Leave. This resolution today is just the beginning.
১৫ সদস্যের নিরাপত্তা পরিষদে ১৩-০ ভোটে প্রস্তাবটি পাশ হয়।
And adopt clear paper promise, it's a lifeline. The resolution endorses
Russia ও চীন ভোটদান থেকে বিরত থাকে। এর মধ্য দিয়ে গাজায় বিদেশি সেনা মোতায়েনে মার্কিন president Donald ট্রাম্পের পরিকল্পনার অনুমোদন দিল সংস্থাটি।
Under President Trump's bold leadership, the United States will continue to deliver.
জাতিসংঘে উত্থাপিত যুক্তরাষ্ট্রের খসড়া প্রস্তাবের তীব্র নিন্দা জানিয়ে এমন পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস সহ উপত্যকাটির অন্যান্য গোষ্ঠী। গাজায় কোনো বিদেশি সেনা মোতায়েন কিংবা আন্তর্জাতিক প্রশাসন মেনে নেবে না বলে সাফ জানানো হয়েছে। চলমান পরিস্থিতির মধ্যে গাজায় তীব্র মানবিক সংকট অব্যাহত রয়েছে। দেইর আল বালা শহরে নেই খাবার ও বিশুদ্ধ পানি, ওষুধের মজুতও প্রায় শেষ। এর মধ্যেই হামলা চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। উপত্যকাটির আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত একটি স্কুলে ইসরায়েলি ড্রোন হামলায় আহত বেশ কয়েকজন। স্থানীয় কর্তৃপক্ষ বলছে, যুদ্ধবিরতি কার্যকরের মধ্যে ইসরায়েল শত শতবার চুক্তি লঙ্ঘন করেছে। ইসরায়েলের অভ্যন্তরেও রাজনৈতিক অস্থিরতা বাড়ছে। গাজায় ৭ অক্টোবরের হামলার তদন্তে বিচারপতিদের নেতৃত্বে রাষ্ট্রীয় কমিশন না করে সরকার গঠন করেছে একটি রাজনৈতিক কমিটি।
সৌদি আরবের কাছে F-35 যুদ্ধবিমান বিক্রির অনুমতি দিতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠকের আগে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মত বিশ্লেষকদের। যুবরাজ সালমানের ওয়াশিংটন সফরে নিরাপত্তা নিশ্চয়তা, কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়ন এবং বেসামরিক পারমাণবিক প্রকল্পে চুক্তিতে ইচ্ছুক রিয়াদ।
হোয়াইট হাউসে বৈঠকে বসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। রিয়াদের কাছে F-35 যুদ্ধবিমান বিক্রির অনুমতি দিতে যাচ্ছেন বলে জানিয়েছেন ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। সৌদি ক্রাউন প্রিন্সের সঙ্গে বৈঠকের আগে এই ঘোষণা ওয়াশিংটন রিয়াদ সামরিক সহযোগিতাকে নতুন পর্যায়ে নিয়ে গেছে। এটি আরব দেশগুলোর কাছে উন্নত মার্কিন অস্ত্র বিক্রিতে এক বড় নীতি পরিবর্তনের ইঙ্গিত। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
What's happening? It's like a revolution.
MBS এর এই সফরের তিনটি বড় লক্ষ্য: নিরাপত্তা নিশ্চয়তা, কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়ন এবং বেসামরিক পারমাণবিক প্রোগ্রাম। সৌদি আরবের ভিশন 2030 এর মূল চাবিকাঠি হিসেবেই দেখা হচ্ছে এই সফর। 2019 সালে ইরানের আঘাতে সৌদি তেল স্থাপনায় ক্ষতির পর থেকেই রিয়াদের নিরাপত্তা বিশ্বাসযোগ্যতা নিয়ে সংশয় ছিল। কাতারের সঙ্গে সাম্প্রতিক মার্কিন প্রতিরক্ষা চুক্তি বিষয়টিকে আরও সামনে এনেছে। সৌদিও সমমানের চুক্তি করতে চায়। তবে ট্রাম্প চাচ্ছেন সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে সম্পর্ক স্বাভাবিকরণের অগ্রগতি হোক। যদিও রিয়াদ পরিষ্কার জানিয়েছে, ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে দ্বিরাষ্ট্র প্রতিষ্ঠা না হলে কোনো চূড়ান্ত চুক্তি সম্ভব নয়।
ইউক্রেনকে ১০০টি রাফায়েল যুদ্ধ বিমান সরবরাহ করবে ফ্রান্স। প্যারিসে ম্যাখো জেলেন্সকি বৈঠকে আগামী ১০ বছরে নানা সামরিক সরঞ্জাম সরবরাহের চুক্তি সই হয়। এর মধ্যেও ইউক্রেনের খার্কিভে চলছে রাশিয়ার আগ্রাসন। ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছেন অন্তত ৪ জন, আহত হয়েছেন আরও ১০ জন। এদিকে পুনরায় ট্রাম্প পুতিনের বৈঠক আবারও শুরু হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছেন ক্রেমলিনের মুখপাত্র।
এখনও রাশিয়ার কাছে অনেকটাই ধরাশায়ী ইউক্রেনীয় সেনারা। প্রতিদিনই একের পর এক এলাকা দখল করে এগিয়ে যাচ্ছে পুতিন সেনারা। দিনিপ্রোপেত্রোভস্কের হাইগ্রাম দখলের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এছাড়া খার্কিভ অঞ্চলের বালাকলিয়ায় রুশ ক্ষেপণাস্ত্র হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এর মধ্যেই ইউক্রেনকে ১০০ রাফায়েল যুদ্ধবিমান সরবরাহ করবে ফ্রান্স। স্থানীয় সময় সোমবার প্যারিসে ম্যাখো জেলেন্সকি বৈঠকে আগামী ১০ বছরে নানা সামরিক সরঞ্জাম সরবরাহের চুক্তি করা হয়। চুক্তিপত্রে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধাস্ত্র এবং ড্রোনও অন্তর্ভুক্ত রয়েছে। ফ্রান্সের একটি সামরিক বিমানবন্দরে আয়োজিত অনুষ্ঠানে জেলেন্সকি সাংবাদিকদের বলেন, এটি হবে বিশ্বের অন্যতম সেরা এবং সর্বশ্রেষ্ঠ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। চুক্তির বিষয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেন, ইউক্রেনীয় সামরিক বাহিনীর পুনর্জন্মের জন্য এটাই প্রয়োজন। তিনি আরও বলেন, এর লক্ষ্য স্বল্পমেয়াদী ইউক্রেনকে ড্রোন, ইন্টারসেপ্টর সহ অন্যান্য সরঞ্জাম দিয়ে সাহায্য করা। সেই সঙ্গে এগুলো দীর্ঘমেয়াদে শান্তি চুক্তি হওয়ার পরে নতুন হামলার বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করবে। এদিকে শান্তি আলোচনায় ট্রাম্প পুতিনের বৈঠক আবারও হতে পারে বলে আশা প্রকাশ করেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি বলেন, এ বৈঠকের জন্য রাশিয়া এখনও প্রস্তুত রয়েছে।
অন্যদিকে ইউক্রেনের যুদ্ধ খরচ মেটাতে দ্রুত টাকা ফুরিয়ে আসছে, আর ইউরোপের হাতে কার্যকর প্ল্যান বি নেই। বেলজিয়ামে জব্দ থাকা রাশিয়ার সম্পদ ব্যবহার করে 140 বিলিয়ন ইউরোর ঋণ দেওয়ার পরিকল্পনাও হোঁচট খেয়েছে। বেলজিয়ামের আপত্তি আর স্লোভাকিয়ার ভেটো সব মিলিয়ে ইউক্রেনের অর্থ যোগান নিয়ে বাড়ছে উদ্বেগ। আইএমএফ বলছে, 2026-27 সালের জন্য ইউক্রেনের বাজেট ঘাটতি $65 বিলিয়ন। মার্চ এপ্রিলে নতুন অর্থ না এলে কিয়েভের যুদ্ধ অর্থনীতি চাপে পড়ে যাবে।
সুদানের আলফাশের থেকে পালিয়ে উত্তরের আলদাব্বায় আশ্রয় নেওয়া মানুষের বেশিরভাগই নারী। কেউ স্বামী হারানো, কেউ বা অন্তঃসত্ত্বা। ক্যাম্পে অন্তহীন শোক, নিখোঁজের খবর আর চিকিৎসার অভাবে মানবিক বিপর্যয়ের ভয়াবহ এক চিত্র। জাতিসংঘ সতর্ক করে বলছে, এখনও আটকে আছে লাখো মানুষ, বাড়ছে ধর্ষণ আর হত্যার মতো নৃশংসতার অভিযোগ।
উত্তর সুদানের আল দাব্বা ক্যাম্পে এখন আশ্রয় নেওয়া মানুষের 80%ই নারী। তাদের মধ্যে কেউ কেউ স্বজন হারানো, আবার অনেকেই শিশু কোলে নিয়ে এসেছেন, কেউ কেউ অন্তঃসত্ত্বাও, এমনকি অনেকে স্বামী হারিয়ে সন্তান নিয়ে পালিয়েছেন। আন্তর্জাতিক দাতব্য সংস্থা রেড ক্রিসেন্ট বলছে, নারীরাই এখন পুরো বোঝা বইছে। জাতিসংঘের তথ্য মতে আল ফাশির থেকে পালানো 10,000-এর বেশি মানুষের খোঁজ নেই। পালিয়ে যাওয়া নারীরা বলছেন, পথে ধর্ষণ, হত্যা, অপহরণ, নিখোঁজের মতো ভয়ঙ্কর ঘটনা ঘটছে। চিকিৎসকরা বলছেন, ক্যাম্পে অন্তঃসত্ত্বা নারীর সংখ্যা প্রায় 30% হলেও মিলছে না বিশেষায়িত কোনো চিকিৎসা। বেসামরিক বাহিনী আরএসএফ এর দাবি, তারা কাউকে আটকে রাখছে না, শুধু সেনাদের গ্রেপ্তার করা হচ্ছে। তবে স্থানীয়রা বলছেন, আল ফাশির পতনের পর নির্বিচার সহিংসতার সঙ্গে বাড়ছে নিখোঁজের সংখ্যাও। অক্টোবরে 18 মাসের অবরোধের পর শহরটি সুদানের সেনাদের কাছ থেকে আরএসএফ এর নিয়ন্ত্রণে যায়। জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ফ্লেচার তাবিলা ও কর্মা ক্যাম্প পরিদর্শন করে জানান, পরিস্থিতি ভয়াবহ। তাবিলায় আগে থেকেই 6 লাখ উদ্বাস্তু ছিল, এখন যুক্ত হয়েছে আরও 10,000 মানুষ। জাতিসংঘ বলছে, 26 অক্টোবর থেকে 82,000 মানুষ পালিয়েছে আর 2 লাখ এখনও আটকে আছে।
পাকিস্তানের বিরুদ্ধে ভবিষ্যতে কোনো আগ্রাসন চালানো হলে দ্রুততার সঙ্গে কঠোর জবাব দেওয়া হবে বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষা বাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। করাচি ভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি জংকে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেন তিনি। পাকিস্তানের প্রেসিডেন্টের বাসভবনে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ ইবনে আল হুসাইনের সম্মানে আয়োজিত মধ্যাহ্নভোজের সময় এ সাক্ষাৎকার দেন পাকিস্তানের সেনাপ্রধান। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলার জেরে চলতি বছরের মে মাসে সংঘাতে জড়ায় ভারত ও পাকিস্তান। ভারতের সঙ্গে ওই সংঘাতের প্রসঙ্গ টেনে পাকিস্তানের সেনাপ্রধান বলেন, পাকিস্তান শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, তবে কোনো আগ্রাসন হলে মে মাসে যেভাবে জবাব দেওয়া হয়েছিল একইভাবে দ্রুততার সঙ্গে কঠোর জবাব দেওয়া হবে।